দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষায় পাঁচ লক্ষ শিক্ষার্থীর উপরে ফেল করেছে, কিন্তু পরীক্ষা দিয়েছে মাত্র বারো লক্ষ শিক্ষার্থী। কিন্তু আমার মনে একটা প্রশ্ন জাগতেছে যে এত শিক্ষার্থী কিভাবে ফেল করলো? এছাড়াও আমরা যদি এ প্লাসের দিক দিয়ে চিন্তা করি যে মাত্র উনসত্তর হাজার সাতানব্বই জন কিন্তু এ প্লাস পেয়েছে, যা গত বিশ বছরে এরকম রেজাল্ট কখনো হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা, যে এরকম রেজাল্ট আসলে কেন হয়েছে? তোমাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন যে এত লক্ষ লক্ষ শিক্ষার্থী কেন ফেল করেছে? এর কারণ হচ্ছে তাদের পড়ার সিস্টেমটাই সম্পূর্ণ অগোছালো ছিল। তারা যেটা করছে, প্রত্যেকটা সাবজেক্ট তারা গদবাদা পড়ে গেছে, বাট তারা যদি প্রত্যেকটা সাবজেক্ট টাইপ আকারে গুছিয়ে এমসিকিউ বলো, সৃজনশীল বলো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলো, এগুলো যদি গুছিয়ে পড়ে যেত তাহলে কিন্তু তাদের এইরকম রেজাল্ট আর কখনো হইতো না। এবং এই লক্ষ লক্ষ শিক্ষার্থীর ভিতরে সবচেয়ে বেশি ফেল করেছে ইংলিশ, আইসিটি এবং বাংলা সাবজেক্টে। এই কারণে রিফাত ভাইয়া তোমাদের জন্য ফাইনালি চালু করলো English first paper, second paper, I C T এবং বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় পত্র, টোটাল পাঁচ সাবজেক্টের টাইপ ভিত্তিক ক্র্যাশ কোর্স। এবং আমি তোমাদের সাথে থাকতেছি English first paper, second paper এবং আইসিটি সাবজেক্টে।
আমি শুভ স্যার তোমাদের সাথে থাকতেছি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়তে। ইবিআই কোর্সে যে পাঁচটা বিষয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি, আমরা টাইপ আকারে তোমাদের সম্পূর্ণ বই কভার করে দেব।
এবং আমরা কিন্তু তোমাদেরকে এই টোটাল পাঁচটি সাবজেক্ট দুইটা প্ল্যানে কিন্তু কমপ্লিট করে দিব। ফার্স্টে আমাদের থাকবে কিন্তু প্ল্যান এ, যেই প্ল্যান এতে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারগুলা কিন্তু আমরা টাইপ আকারে ফুললি কমপ্লিট করে দিব। ফর এক্সাম্পল, আমি যদি তোমাদেরকে বুঝাই, তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার আছে, সো ইংলিশ ফার্স্ট পেপারের যে টেক্সট বুকটা আছে, ফার্স্ট থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত যতগুলো প্যাসেজ এবং পয়েম আছে এ টু জেড ভাইয়া সবকিছু কিন্তু কভার করে দিব। এছাড়াও তোমাদের যে flow chart, summary, with cloze, without cloze, rearrange আছে, আবার রাইটিং সাইড আছে। এছাড়াও আমি যদি বলি ইংলিশ সেকেন্ড পেপারের কথা, তোমরা কিন্তু জানো যে ইংলিশ সেকেন্ড পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রামার আইটেম। যদি কোনো স্টুডেন্ট ধরা খায় তাহলে ও কিন্তু ধরা খাবে এই গ্রামারে। কিন্তু তুমি যদি গ্রামারে প্রত্যেকটা টপিক টাইপ আকারে যদি কভার করো এবং প্রত্যেকটা টপিক থেকে বিগত বছরে মিনিমাম চল্লিশটা বোর্ড কোশ্চেন যদি তুমি সলিউশন করে যেতে পারো, তাহলে কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে তোমার এ প্লাস তোলা কোনো ব্যাপারই না। তো আমরা কিন্তু এই কাজটাই কিন্তু করব। ফার্স্টে আমরা যখন গ্রামার পড়ানো শুরু করব, তার আগে তোমাদের এই গ্রামারের যে বেসিক অংশগুলো আছে, ফর এক্সাম্পল আমি যদি বলি অক্সিলারি ভার্ব, দেন হচ্ছে মডেল ভার্ব, তারপর হচ্ছে পার্সন অ্যান্ড then number, তারপর হচ্ছে কিন্তু টেন্স। এছাড়াও তোমার কিন্তু জানতে হবে পার্টস অফ স্পিচের প্রত্যেকটা প্রকার, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অর্থাৎ এই বেসিকগুলা তোমার কিন্তু একেবারে মাথায় গাঁথতে হবে। তুমি যদি কোনোভাবে একবার এই বেসিকগুলো যদি ভালো করে ধরতে পারো, তারপরে তুমি দেখবা যখনই আমি তোমাদেরকে ইংলিশ গ্রামারে প্রত্যেকটা আইটেম পড়ানো শুরু করব, তোমার কাছে কতটা ইজি লাগে এবং সবকিছু কিন্তু আমরা টাইপ ওয়াইজ কিন্তু আগাবো। এছাড়াও আমি যদি বলি ভাইয়া আইসিটি সাবজেক্টের কথা, তোমরা কিন্তু জানো যে আইসিটিতে তোমাদের টোটাল ছয়টা অধ্যায় আছে। সো আমরা এই ছয়টা অধ্যায় পারফেক্টলি টাইপ আকারে বেসিক থেকে শুরু করে এমসিকিউ, সৃজনশীল এবং কয়ের জন্য ক্ষয়ের জন্য সবকিছু কিন্তু আমরা কমপ্লিট করে ফেলবো।
বাংলা প্রথমের বারোটা গদ্য, বারোটা পদ্য এবং উপন্যাস এবং নাটিকা তোমাদের জন্য আমরা টাইপ আকারে সমাধান করে দেবো। এছাড়া বাংলা দ্বিতীয়র ব্যাকরণ সাইড তোমরা জানো আমি একটু সিগমা স্টাইলে পড়াই, ব্যাকরণটা তোমাদের জন্য আমরা ভিন্নভাবে নিয়ে আসতেছি।
পাঁচটি সাবজেক্ট সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর আমাদের কিন্তু শুরু হবে প্ল্যান বি, যেই প্ল্যান বিতে আমাদের ফুললি টার্গেট থাকবে হচ্ছে কিন্তু টেস্ট পেপার সলভ, অর্থাৎ আমরা তখন উড়াদুরা এই পাঁচটি সাবজেক্টে কিন্তু টেস্ট পেপার সলভ করব। কিরকম? ফর এক্সাম্পল আমি যদি তোমাকে বোঝাই যে ইংলিশ সেকেন্ড পেপারে তুমি যদি চিন্তা করো যে গ্রামারের প্রত্যেকটা আইটেম থেকে আমরা কিন্তু বিগত বছরে এছাড়াও টপ টপ কলেজের যে কোশ্চেনগুলো আছে মিনিমাম এক একটা আইটেম থেকে চল্লিশটা করে কিন্তু কোশ্চেন আমরা কিন্তু সলভ করব। এছাড়াও আমি যদি বলি আইসিটির কথা, আইসিটির যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে, আবার এমসিকিউ আছে, এছাড়াও বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র, এছাড়াও ইংলিশ ফার্স্ট পেপার তো আছে। সো ওভারঅল আমরা কিন্তু এইভাবে প্ল্যান এ এবং প্ল্যান বি দুইটা প্ল্যানের মাধ্যমে কিন্তু তোমাদের ফুললি এই পাঁচটি সাবজেক্ট ভাইয়া কমপ্লিট করে দিব। এবং এই পাঁচটি সাবজেক্টের ভিতরে আইসিটি সাবজেক্টটা আমরা কিন্তু তোমাদেরকে দুই মাসে কমপ্লিট করে দিব। এছাড়াও বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমরা কিন্তু তোমাদেরকে ভাইয়া চার মাসে কমপ্লিট করে দিব। hsc ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা কিছুদিন পরই, অর্থাৎ বলতে গেলে আর চার মাস কিন্তু বাকি আছে তোমাদের হাতে। সো এই কারণে তোমাদের কিন্তু এই চার মাসের ভিতরে আমরা বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার কমপ্লিট করে দিব। বাট এই দুই মাসের ভিতরে আমরা কিন্তু তোমাদের আইসিটিটা কমপ্লিট করে দিব। আমি যদি তোমাদেরকে বলি যে hsc সাতাইশ ব্যাচের যত শিক্ষার্থী আছো, যাদেরকে কিন্তু উত্তেজিত সাতাইশ ব্যাচ বলা হয়, তোমরা কিন্তু স্কুলের গন্ডি পেরিয়ে এখন কিন্তু তোমরা কলেজে উঠেছো। সো তোমাদের কিন্তু কিছুদিন পরে কিন্তু কয়েক মাস পরে কিন্তু ভাই পরীক্ষা। সো আমাদের এই ইবিআই কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে কিন্তু তোমার fifty percent English first paper থেকে শুরু করে সেকেন্ড পেপার, তারপর আইসিটি, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র তোমাদের কিন্তু প্রথম পরীক্ষার আগেই ভাই আমরা কিন্তু তোমাদেরকে কমপ্লিট করে দিব। তো hsc ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা, আমার কিন্তু এইবার টার্গেট ইনশাল্লাহ তোমাদেরকে আমি আমার ক্রাশ কোর্স থেকে পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে এই প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস এনে দিব, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। তোমরা কিন্তু জানো যে কিছুদিনের ভিতরেই Rifat Academy কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করতে যাবে। সো এই কারণে এই উপলক্ষে কিন্তু তোমাদের এই E B I English Bangla I C T total পাঁচটা সাবজেক্টে কিন্তু আমাদের থার্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। সো তোমরা যারা যারা ভর্তি হতে চাও এখনই ভিজিট করো Rifat Academy ডট কম আমার ওয়েবসাইটে, ওয়েবসাইটে যাও, সেখানে গেলেই কিন্তু ভাই তোমরা কিভাবে ভর্তি হবা বিস্তারিত কিন্তু তোমরা জানতে পারবা। এবং আমাদের এই ইংলিশ বাংলা আইসিটি এই কোর্সের ওরিয়েন্টেশন ক্লাস হবে কিন্তু ভাইয়া দশ তারিখে এবং এগারো তারিখ থেকে পুরো দমে কিন্তু আমাদের ক্লাস শুরু। সো দুই একদিনের ভিতরে কিন্তু তোমরা টোটাল এই চার মাসের রুটিন এবং দুই মাসের রুটিন কিন্তু ভাইয়া তোমরা জানতে পারবা। তোমরা কিন্তু জানো যে Rifat Academy কিন্তু এখন নতুন ভাবে তোমাদের সামনে কিন্তু আসতে যাচ্ছে। আগে Rifat Academy আর এখনকার Rifat Academy কিন্তু অনেকটাই কিন্তু ডিফারেন্স আছে। সো তোমরা যারা আমার কোর্সে ভর্তি হবা, আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার আগে আমার অনুরোধ থাকবে ভাইয়া তোমাদের থেকে কাছে আমাদের ক্লাসগুলো আগে দেখবা। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস আছে, আমার আইসিটি ক্লাস আছে, English first paper, English second paper উপর ক্লাস আছে, শুভ স্যারের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্রের উপর কিন্তু ক্লাস আছে। এই ক্লাসগুলো আগে তুমি দেখো, দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়ারা আসলে তোমাদের মাথার ভিতরে কিন্তু ঢুকিয়ে দিতে পারতেছে, তাহলে আমি বলবো আমাদের এই ব্যাচে কিন্তু ভর্তি হইতে। একটা জিনিস মাথায় রাখবা, দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষায় কিন্তু পাঁচ লক্ষের উপরে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ডাব্বা মারছে। সো তোমার জন্য কিন্তু জিনিসটা কিন্তু অপেক্ষা করতেছে। তুমি এই বিষয়টা যতটা হেলায় হেলায় নিচ্ছ ভাইয়া, যত দিন যাবে তুমি সামনে গিয়ে কিন্তু তুমি টের পাবা। দুই হাজার পঁচিশ সালে hsc পরীক্ষায় বারো লক্ষ শিক্ষার্থীর ভিতরে কিন্তু পাঁচ লক্ষের উপরে শিক্ষার্থী ফেল করছে। জিনিসটা কিন্তু একজন দুইজনের কথা না, তুমি ডিপলি ভাইয়া চিন্তা করো। সো আমাদের এইবার টার্গেট পুরো সকল সাবজেক্টগুলাকে তোমাদেরকে আমরা টাইপ আকারে গুছিয়ে পড়াবো। তুমি আমার ক্লাস একটা দেখো, জাস্ট একটা ক্লাস দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে রিফাত ভাই আসলে কিভাবে বুঝায় এবং শুভ স্যারে কিন্তু তোমাদেরকে কিভাবে টাইপ আকারে বুঝায়। এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের নোট বলো, শিট বলো, যা বলো, সবকিছু তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবা। যারা যারা তোমরা ভর্তি হবা, দশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের কোর্সের ডিসকাউন্ট থাকবে। সো এখনো যারা ভর্তি হওনি, দ্রুত গতিতে ভিজিট করো Rifat Academy ডট কম আমার এই ওয়েবসাইটে এবং এনরোল করে ফেলো এবং আমাদের সাথে এগারো তারিখ থেকে ক্লাসে জয়েন করো। সো দেখা হচ্ছে কিন্তু ভাইরা তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।